আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা ক্লথ স্টোর মানে সাধ্যের মধ্যে সেরা শপিং করার সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। আর বরাবরই নিপা ক্লথ স্টোরে আমার ভিউয়ার্সদের জন্য থাকে সুন্দর সুন্দর অফার। তো আজকে আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না জর্জেট প্লাস আঙ্গুরের জর্জেটের টুকরা কালেকশন, ঠিক আছে? এগুলো আমরা একশো আশি টাকা দুইশো টাকা গজ দোকানে সেল করি, ঠিক আছে? টুকরা পড়ে গেছে সেই হিসাব করে আমরা লস দিই, লস বলতে কি টুকরা শেষ করে আর কি কথা, একশো দশ টাকা গজ দিব।
ওকে, তাহলে আজকে টুকরা কালেকশনগুলো থাকছে মাত্র একশো দশ টাকা পার গজে।
টুকরা বলতে যে একদম টুকরা তা না, ঠিক আছে? প্রত্যেকটা
তিন গজ, চার গজ, ছয় গজ, সাত গজ করেও আছে, তাই না?
সাত গজ করে সর্বনিম্ন আছে আপনি আড়াই গজ।
আড়াই গজ। কিন্তু টু এইগুলো যখন আমরা অফারে দিই যে একশো দশ টাকা পার গজ, এই ধরনের যখন একদম ধস নেমে দিই দামের, একদম আপনার হাফ বাজেটের মধ্যে যখন এই দামটা নেমে আসে, তখন কিন্তু যে যেটা যে পরিমাণে আছে সেটা কিন্তু সেই পরিমাণে নিতে হবে। এখানে আর কাট ছাট চলবে না।
কিছু কিছু আছে এখানে আছে আপনার থান থান আছে, এগুলো আমরা কেটে দিব, সমস্যা নাই।
আচ্ছা, কিছু কিছু বড় থান আছে, আচ্ছা এগুলো বড় থান আছে, এগুলো কেটে দেওয়া যাবে,
এই যে এটা এটা এটা, হ্যাঁ এটা, এই যে এটা, এই যে এটা, এগুলো কেটে কেটে দেওয়া যাবে, ঠিক আছে?
কেটে দেওয়া যাবে। আর কিছু কিছু আছে যেগুলো কিন্তু কাটাকাটি চলবে না, ঠিক আছে?
পুরোটাই
তো এখানে যেহেতু কেটে দেওয়ারও অপশন রয়েছে, তো আপনাদের জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুবর্ণ সুযোগ থাকছে একটা সুন্দর শপিং সেরে নেওয়ার। তো এরপরে এখন আমরা এক এক করে দেখব যে কি কি কালেকশন রয়েছে। প্রথমে আমরা ব্ল্যাকের মধ্যে দেখছি, এটা রয়েছে আপনার অনিয়ন কালার দিয়ে কিন্তু চেইন ডিজাইন করা রয়েছে।
এই যে এটা,
দেখেন মারাত্মক সুন্দর একটা গজ কালেকশন। তো এই গজ কালেকশন দিয়ে যদি আপনার জামা মেক করেন খুবই আনকমন এবং আপনার খুবই ফ্যাশনেবল একটা লুক দেবে। এরপরে কালেকশনটা দেখেন, এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। আর কাপড়গুলো কিন্তু খুবই অথেন্টিক কাপড় রয়েছে, একদম পিওর আঙুরি জর্জেট রয়েছে এখানে।
এগুলো নরম সফট হবে।
এরপরে দেখেন, এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি পেস্ট কালার মধ্যে অফ হোয়াইটের খুবই সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে একদম কাঁচা হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কালেকশনটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর নজর করা। এরপরে কালেকশনটা দেখেন, এরপরে যে কালেকশন দেখতে পাচ্ছেন এটা দেখেন সিমেন্ট কালারের মধ্যে খুবই আনকমন, একদম আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরেটা দেখেন চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে। আর এইগুলো দিয়ে যদি আপনার বোরখা মেক করেন এই গরমে পরে যে কি আরাম পাবেন সেটা আপনার পরলেই বুঝতে পারবেন। গা দেখা যাবে না বোরখা মেক করলে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা দিয়েও গা দেখা যাবে না বোরখা যদি মেক করেন। আর এগুলো দিয়ে যদি আপনার তিন থাকের হিজাব সহ যদি বোরখাটা মেক করে ফেলান তাহলে কিন্তু খুবই আরাম বোধ করবেন এই গরমেতে। লাইট ওয়েটের মধ্যে কাপড়গুলো থাকছে খুবই গর্জিয়াস। এরপরে দেখান এগুলোতে টপস মেক করতে পারবেন, এক গজ দুই গিরা বা দেড় গজ হলে ভালো একটা টপস হবে, দুই গজ হলে একটা কামিজ হয়ে যাচ্ছে। সাড়ে তিন হাত বহর থাকছে কাপড়গুলা। এরপরে কালেকশনটা দেখেন, এরপরে আমরা বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা নজর করা খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। আর আজকে নিপা ক্লথ স্টোরে সবসময় ভিড় থাকে, কিন্তু আজকে কিন্তু আমরা ঝড়ের পরে দেখলাম যে খুব ভিড় দেখা যাচ্ছে, মানে ঝড়ের প্রবলতা কাটিয়ে উঠে মানুষের একটা উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি। এটা থাকছে আপনার খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে প্রিন্ট। এই প্রিন্টটা দেখেন মারাত্মক সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর, যেটাই মেক করবেন অল্প কাপড় লাগবে।
সাড়ে তিন হাত ভর। এগুলো জর্জেটা আপনি কোথাও এনে গিয়ে এইরকম রেটে পাইবেন না, ঠিক আছে?
হ্যাঁ, আর আজকে কিন্তু আঙ্গুরি জর্জেটের একদম ঝড় তোলা কালেকশন আপনাদের দেখানো হচ্ছে।
একমাত্র নিপা ক্লথ স্টোরে।
একটা ভিডিওতে অনেকগুলো কালেকশন থাকছে, ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। যারা নতুন দেখতেছেন আমার চ্যানেল থেকে ভিডিও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নতুন নতুন কালেকশন এবং আপনার বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পারচেস করার জন্য। এই যে গোলাপ ফুলের যে ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম কুসুম কালারের উপরে কিন্তু গোলাপ ফুলের প্রিন্ট করা রয়েছে। খুবই অথেন্টিক কাপড়গুলা, এত সফট যে হাওয়াই মিঠার মতো একদম তুলতুলা, দেখতে মনে হচ্ছে কতটা ফুলানো, কিন্তু হাতে নিলে একদম নরম সফটের মতো হয়ে যাচ্ছে। ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন আপনার, খুবই সুন্দর। আর এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা নুড কালারের মধ্যে কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে আপনার হোয়াইটের মধ্যে, দেখেন কালেকশনটি মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই গর্জাস একটা পানি কালারের মধ্যে, এখানে আবার সিকোয়েন্স নাকি এটা জরি, হ্যাঁ এটা গ্লিটারের জরিটা আমরা দেখতে পাচ্ছি। ঘষা দিলে উঠবে না, জোরে জোরে ঘষা দিলে উঠবে না, কালচেটাও হবে না। এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম। যারা এই ধরনের হালকা কালার কালেকশনগুলো পছন্দ করেন তাই কিন্তু অবশ্যই welcome করতে পারবেন কালেকশনটি। এটা কিন্তু আমরা লিমন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, ছোট ছোট ফুলকারি ডিজাইনের মধ্যে। এরপরে আমরা স্কাই কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি লাইট পেস্ট কালারের মধ্যে, ওয়াও খুবই সুন্দর। কাপড়ের কন্ডিশনগুলো কিন্তু খুবই গুড রয়েছে, আপনারা খুবই দ্রুত কিন্তু পারচেস করে নেবেন। একশো দশ টাকা পার গজ, একদমই সাধ্যের মধ্যে কাপড় হয়ে যাচ্ছে। এরপরে আমরা পাতা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা মাল্টি কালারের মধ্যে রয়েছে। এটার মধ্যে রয়েছে আপনার পিচ সবুজ কালারের মধ্যে মাল্টি কালার বল প্রিন্ট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এবং গর্জিয়াস থাকছে। একশো দশ টাকা পার গজ মাত্র। এইটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, চোখ ধাঁধানো ডিজাইন, এগুলোতে টপস মেক করলে ভালো লাগবে। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও পানি কালারের মধ্যে রয়েছে, খুবই আনকমন।
এগুলো কিন্তু বেশিরভাগই আপনি বেশি আছে, ঠিক আছে?
হ্যাঁ, তিন গজ সাড়ে তিন গজ।
বেশিরভাগই তিন গজ বলতে আপনি সাত গজ, আট গজ, নয় গজ, দশ গজ পর্যন্ত আছে বেশিরভাগই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারেন এগুলো, ঠিক আছে? আপনার জন্য ঢাকাতে পাইকারিও কিনতে যান তাও এই রেটে পাইবেন না, বেশি দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ পাবেন না। আবার এটা যাতায়াত একটা ক্যারিং কস্টও আছে।
আমার কাছে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা কিন্তু ব্যবসা করতে যাচ্ছেন, যারা খুচরা ব্যবসায়িকরা আছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। ধরেন যে অনলাইনে বিশ্বাস করতে পারছেন না, অফলাইন পারচেস করার জন্য চলে আসবেন বগুড়াতে, আমি ঠিকানা দিয়ে দিব। এটা হোয়াইটের মধ্যে কালেকশনটা দেখেন খুবই গর্জিয়াস।
যারা ধরেন বগুড়া আশেপাশে বা খুবই নিকটে আছেন, বগুড়া জেলার খুবই নিকটে আছেন, তারা কিন্তু আমি ঠিকানা দিয়ে দিলে ওই ঠিকানায় অফলাইন শপিং করতে চলে আসতে পারবেন। ব্যবসা করার জন্য কাপড়গুলো কিন্তু নিতে পারছেন। বা ধরেন কোনো শোরুমের শোরুমের উদ্যোক্তারা যারা আছেন তারা কিন্তু নিজেদের শোরুমে টপস মেক করে টপসের জন্য বা শার্ট, টি শার্ট, শার্ট মেয়েদের এগুলোর জন্য কিন্তু এই কাপড়গুলো কালেক্ট করতে পারবেন। নিজেদের কারখানায় কাজ করে নিয়ে রেডিমেড জামা মেক করার পরে সেটা যদি আপনারা ডিসপ্লে দেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে দুই তিন গজের ওপর আপনারা অনেকটা বেনিফিট পাচ্ছেন, লাভ পাচ্ছেন, অনেক বেশি লাভ হচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা কপার কালারের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
অনেকে অনেক কাস্টমার আছে ভাবে যে এগুলো এত কম দামে দিচ্ছে, হয়তো কোনো ভেজাল আছে। আপনারা জাস্ট একটা নিয়ে আপনারা যাচাই করেন, ঠিক আছে? আপনার ভালো লাগলে নেক্সট টাইমে আপনার অর্ডার দিন, ঠিক আছে?
হ্যাঁ, নেক্সট টাইম আবার অর্ডার দেন, হ্যাঁ
আর ভালো যদি না লাগে আমরা এই অপশনে দিই, ভালো যদি না লাগে কাপড় যদি আপনার পছন্দ না হয় আপনি রিটার্ন দিতে পারবেন।
ব্যাগ পাঠানো যায়, হ্যাঁ রিটার্ন দিতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার যদি কাপড় ভালো না লাগে আপনার ব্যাগ পাঠানোর একটা কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আপনার টাকাটা আপনার দেড়শো টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারতেছেন, কাপড়টা ভালো না লাগলে আবার ব্যাগ দিতে পারতেছেন। এই যে একটা সুযোগ, এই সুযোগটা কিন্তু কোথাও পাবেন না। নিপা ক্লথ স্টোরে অলওয়েজ হচ্ছে আপনার কাস্টমারদেরকে নিজেদের গেস্ট মনে করে কিন্তু অলওয়েজ খুবই সুন্দর সুন্দর সুযোগ দিয়ে থাকে। এরপরে আমরা আরও কালেকশন দেখবো, ধৈর্য ধরে দেখতে হবে। আগেই বলেছি যে আমরা আজকে নিপা ক্লথ স্টোর থেকে একদমই আঙ্গুরি জর্জেটের রাজ্যে আপনাদেরকে নিয়ে এসেছি। এই যে এটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে মারাত্মক একটা সুন্দর প্রিন্ট রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রিন্টটি, এটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস মেরুন কালারের মধ্যে রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা আপনার ডার্ক চকলেট কালারের মধ্যে রয়েছে। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, আর এটাতেও কিন্তু বোরখা মেক করলে একদমই গা দেখা যাবে না। এরপরে আমরা যে প্রিন্টটা দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু খুবই সুন্দরের মধ্যে রয়েছে। যারা ভার্সিটিতে পড়েন, বান্ধবীরা সবাই মিলে এক ধরনের এক কালার দিয়ে জামা মেক করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন, খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে হয়ে যাচ্ছে। ডেলিভারি চার্জ দিয়ে আপনার ছয় সাত গজ কাপড় নিয়ে নিলেন, একদম আপনার সাধ্যের মধ্যে হয়ে গেল, ডেলিভারি চার্জটা আপনাদের বেশি লাগলো না।
ডেলিভারি চার্জটা শুধু দিবেন, ডেলিভারি চার্জ দিলে আপনি যে কয় টাকার মাল নেবেন নিতে পারেন, দশ হাজার বিশ হাজার যা ইচ্ছা।
এই যে কিউট একটা কালেকশন দেখতে পাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, এটাও কিন্তু নিতে পাচ্ছেন। মেরুন কালারের মধ্যে পাতা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস সমস্ত কাপড় কিনে নিপা ক্লথ স্টোর থেকে একদম সাধ্যের মধ্যে। তো আমি এখন ঠিকানা দিয়ে দেবো, যারা অফলাইন নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে ফেলান দ্রুত। এই যে ঠিকানাটা, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন zero one seven zero eight three four zero four one zero, আরেকটা number zero one seven six zero three five two five six six five. এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তো আপনারা যোগাযোগ করে নেবেন এবং চলে আসবেন নিপা ক্লথ স্টোরে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।